সোনা সোনা লোকে বলে সোনা সোনা নয় তত খাটি বল যত খাটি তার চেয়ে খাটি বাংলাদেশের মাটি আমার জন্মভূমির মাটি আমার বাংলাদেশের মাটি সুপ্রিয় দর্শক সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আপনাদের প্রিয় অনুষ্ঠান কৃষি কথা কৃষকের গল্প এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাই আজকের প্রতিবেদনে প্রিয় দর্শক আজ আমি আপনাদের নিয়ে আসি এক চরের মধ্যে এখানে এক ভাই হাঁস পালন করে আসছেন এবং এইখানে যিনি হাঁস পালন করে আসছেন সেই খামারই মূল মালিক তিনি এখানে নেই এই হাঁস যে দেখাশোনা করছেন আমি তাদের সাথে কথা বলবো হাঁস বিষয়ে বিভিন্ন তথ্য তাদের কাছ থেকে জানব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব তো আশা করি এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং এই ভিডিও থেকে হাঁস পালনের বিভিন্ন তথ্য আপনি জানতে পারবেন তো প্রিয় দর্শক আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের প্রতিবেদন প্রিয় দর্শক আমি আসছি অনেকক্ষণ ধরে এই চরের মধ্যে যেখানে হাঁস পালন করে থাকেন আহ খামারিদের বাসা এখানে নাও অনেক দূরে সেখান থেকে হাঁসগুলি এখানে আনছেন কেন আনছেন এবং হাঁস পালন করে তিনি তার অভিজ্ঞতা থেকে বলবেন আমাদের জানাবেন যে হাঁস পালন করে তিনি তার খামারি মালিক কতটুকু লাভবান হতে পারছেন এই কথাগুলো শুনে রেখে শেখ আমারের কাছ থেকে আলাইকুম আসসালাম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ভালো আছেন আলহামদুলিল্লাহ আপনার নাম কি আমার নাম হাসান শেখ হাসান শেখ আপনি গ্রামের বাড়ি কোথায় আমাদের গ্রামের বাড়ি সাথিয়া সাথিয়াতে আচ্ছা আপনি হাঁস পালন করার অভিজ্ঞতা কত বছরের চার বছর চার বছর আর কি আপনি কি মনে করেন হাঁস পালন করে লাভবান হওয়া যায় বা লাভবান হতে পারছে হ্যাঁ অবশ্যই হওয়া যায় আচ্ছা হাঁস আপনি এই এই যে শেডটা দিছে এখানে কতগুলো হাঁস আছে আমাদের এখানে হাঁস আছে তেরোশো তেরোশো জি তেরোশো হাঁস আছে তেরোশো হাঁসের খামারটি করছেন আর কি জি এই হাঁসগুলো আপনি ছোট কিনছিলেন না বড় হাঁস কিনছিলেন না এই হাঁসটা আমি কিনছিলাম মিডিয়াম সাইজের আমি কয় বয়স বয়সে হাঁস কিনছিলেন চার মাস বয়সের হাঁস কিনছিলাম এক মাস পালার পরে আমার হচ্ছে গা আস্তে আস্তে খামারে ডিম আসছে হাঁসের আপনি কি কি খাবার দিয়ে থাকেন হাঁসের আমরা খাবার দিয়ে থাকি ধান গম তারপরে হচ্ছে গা ভুট্টা আবার মনে কাছে শামুক এগুলা হচ্ছে গা দিয়ে থাকি তারপর হাঁসের অসুখের জন্য ওষুধ আছে সেটা ধানের সাথে মিশ করে তাদেরকে প্রত্যেক দিন সন্ধ্যার সময় ঘরে তোলার আগে এটা হচ্ছে গা মিশে খাওয়াতে ধান ধানটা আপনি কিভাবে খাওয়ান ধানটা আমরা খাওয়া খাওয়ান না ভিজা না আমরা হচ্ছে অল্প একটু পানি দিয়ে ওষুধ দিয়ে ধানটা ভিজে তারপরে হচ্ছে গা খাওয়াই এই যে এটা যে আছে না এটার উপরে মনে করেন ছাড়িয়ে দিই ছড়াই দিই ছড়ানোর পারে যে আপনি কি মনে করেন যে ধানটা আপনি একটা পাত্রে দেওয়া ভালো না এইভাবে ছাড়া দেওয়া আসলে পাত্রেতে দিলে হচ্ছে গা সব হাঁস তো হচ্ছে গা খেতে পারবে না আর এরকম ভাবে যদি সিটাই দিতে হয় তাহলে হচ্ছে সব হাঁস খেয়ে ধানটা খেতে পারবে প্রিয় দর্শক ইনি বললেন যে খামারের যে হাঁসগুলো আছে হাঁসের যে খাবারগুলো তিনি মেনটেন করে থাকেন ধান গম এবং ভট্টা এই খাবারগুলো তিনি দিয়ে থাকেন এবং এই খাবারগুলো দেওয়ার পাশাপাশি কিছু কিছু ঔষধ ব্যবহার করে থাকেন যে ওষুধ নিয়মটা হচ্ছে পানির সাথে মিক্স করে ধান একত্রিত করার পরে সেই ধানগুলো জমি ফ্লোরে ফেলে ফেলে দেওয়া হয় একটা কাপড়ের উপরে বা একটা এভাবে তিনি হাঁসের খাবার দিয়ে থাকেন আচ্ছা হাঁসের যে ডিম বৃদ্ধি করেন আপনারা বৃদ্ধি করার কি নিয়মটা আপনাদের কাছে আমি জানতে চাই আমাদের কাছে হাঁসের ডিমের হাঁসটাকে ঠিক মতন যদি আমরা খাওয়াতে পারি তাহলে আমরা হাসের ডিমগুলো গুলো এই যে ডিমটা আমি এই মাত্র দিলাম এটা এটা কখনকার ডিম এটাই মাত্র এই পারছে আর কি আচ্ছা ডিমটা তো মোট মোট কথা হচ্ছে ই আছে পাতলা কুসুম হ্যাঁ পাতলা পাতলা কুসুম যেহেতু এই এই ডিমটা যদি হচ্ছে যে আপনি রাতে পারতো তাহলে মোটা চামড়াটা মোটা হতো যেহেতু বাট এখন পারছে বেধাই এই চামড়াটা পাতলা আপনি তো অভিজ্ঞতা হচ্ছে 4 বছরের আর জি জি তো নতুন যারা খামার করবে খামারে আসছে যাচ্ছে তারা যদি হাসের খামার করে তারা কি লাভবান হতে পারে হ্যাঁ অবশ্যই হতে পারবে আপনি এই তেরোশো হাট থেকে হাঁস থেকে প্রতিদিন আপনি কি পরিমাণ ডিম আমি তেরোশো হাঁসের থেকে ডিম পাঁচশো বিশটা পনেরোটা এরকম ভাবে প্রত্যেক দিনকে দিচ্ছে বা মানে দিনে দিনে বাড়বে আরো বাড়বে ডিপেন্ড করে যত মানে খাদ্য দেওয়া যায় তত ডিম হচ্ছে বেশি বাড়বে খাদ্য কমে গেলে ডিম কম পারবে হাঁসের ডিম বৃদ্ধি করার জন্য আপনারা এই মূলত ধান গম এবং ভুট্টা খাওয়ান না না মেডিসিন হিসাবে কোনো কিছুই খাওয়াই না বাট হচ্ছে আমরা যে হাঁস যেন বিরাম না হয় অসুখ যেন না হয় এর জন্য আমরা ওষুধ আর কে আছে সেগুলা খাওয়াই আরকি হাঁসের মূলত অসুখ হলে ভ্যাকসিন করতে হয় সম্পর্কে আমাদের আমরা হচ্ছে গে আমাদের কোনো ভ্যাকসিন করতে হয় না আমাদের হচ্ছে গিয়ে ওষুধ আছে ওষুধের দ্বারাই সেটা কভার হয়ে যায় ভ্যাকসিন করতে হয় না মানে আপনি তো আবাদ্য অবস্থা হাঁস পালেন না মানে খোলা বেলে হাঁস পেলে আপনি যে এই যে যে জায়গাটা আসছেন এই জায়গাটার নাম কি এটার নাম হচ্ছে ঢালার চর ঢালার চরে আর কি এখানে আপনি কতদিন আসছেন এখানে আসতে আমরা দুই মাস হচ্ছে যাই এইখানে যে হাঁস গুলো রাখছেন হাঁস এইখানে কি খাচ্ছে এখন এখানে যে পানিতে শামুক আছে শামুক খায় তারপরে মাছ আছে ছোট ছোট মাছ মাছগুলা খায় জি এই এগুলা খাই তারপরে পাশে যে আমাদের দেখছেন যে বস্তা ধরে ধান আছে ধান গুলো মনে করেন সকালে আমরা একবার খাওয়াই বাট ঘরে তোলার সময় একবার খাওয়াই দুদিনের বেলা দুইবার হ্যাঁ দুই দিনের বেলা দুইবার খাওয়াই আর সারা দিনই নদীতেই নদীতেই থাকে শামুক টামুক খায় মানে যা পাই সেগুলা খাই হ্যাঁ যা পায় সেগুলাই খাই প্রিয় দর্শক ভাইয়ের বাদশা ছাতিয়াতে ওখান থেকে হাসটা এখানে নিয়ে আসছে ওনার খামারটার ভাম্মন খামার এক স্থান থেকে আরেক স্থানে নিয়ে যান এখানে আনার কারণটা হচ্ছে এখানে অনেক পরিমাণ শামুক আছে নদীর মধ্যে নদীর মধ্যে হাঁস রাখে এখান থেকে শামুক ঝিনুক ইত্যাদি হাঁস খেয়ে থাকেন পাশাপাশি ওনারা বেলা ধান দিয়ে থাকেন হাঁসের তেরোশো হাঁসের মধ্যে এই তেরোশো হাঁসের আপনি দুই বেলা খাবার দিয়ে থাকেন দুই বেলা প্রথম সকাল বেলা আপনি কত কেজি সকালে আধা মন আধা বিকেল বেলা কত দিয়ে বিকালে মনে করেন এক মনের মতন এক মন মন কথা সারাদিনের দেড় মন দেড় মন ধান হচ্ছে গা দিচ্ছেন আর দিচ্ছি দিচ্ছেন পাশাপাশি এই বিলে খাবার খাচ্ছে যে পাশাপাশি এই বিলের খাবার খাচ্ছে আপনি হাঁস থেকে তো পাঁচশো ডিম পাচ্ছেন আপনি তেরোশো হাঁস থেকে কি পরিমাণ ডিম আশা করেন আর কি আমার মনে হয় তেরোশো থেকে হয়তো লাস্টে মনে করেন এখন পাঁচশো পারছে

আপনার কথা কিন্তু সেটাও না কথা যিনি দেখাশোনা করেন তথ্য কিন্তু তিনি বেটার দিতে পারেন কারণ মালিক ওনাকে দেখে চলে যান আর ওনারা কিন্তু অলস টাইম এই হাঁসকে দেখভাল করে থাকেন হাঁসের কি কি সমস্যা হয় কি কী রোগ হয় এই বিস্তারিত সম্পর্কে তার কাছ থেকে আমি জানতে চাচ্ছি যাই হোক আপনার এই মালিক এই হাঁস খামার করার আগে আপনি কী কাজের সাথে জড়িত ছিলেন উনি কৃষি কাজ করতেন যে কৃষি কাজ করতেন তারপর উনি হচ্ছে গা কোথায় বেড়াতে যে দেখে যে এখানে হচ্ছে হাঁস আবাদে করছে চাষ করতে পালন করতেছে তো সেখান থেকে তিনি হচ্ছে গা যে দেখে এসে তিনি উদ্যোগ নিলো যে আমিও এরকম ভাবে হাঁস পালবো তো প্রথমে তিনি দুইশো হাঁস কেনে কেনার পরে দুইশো হাঁস পাল পাওয়ার পর যখন উনি দেখে যে আমার হাঁস পাল্টেতে লাভবান হচ্ছে তখন তুনি আস্তে আস্তে হাঁস করে করে তৈরি করছে দর্শক এই মালিক একদিন ভ্রমণ করতে বেরিয়েছিলেন মানে বেড়াতে গিয়েছিলেন সেখান থেকে বেড়ানোর সময় তার একটা হাঁসের খামার চোখের নজরে পড়ে এবং সেই নজরে পড়ার পরে তার মনের মধ্যে একটা কল্পনা হয় যে আমিও একটা হাঁসের খামার করব। এবং তাদের সাথেও কথা বলার পরে তিনি হাঁসের খামারটা গড়ে তুলছেন সর্বপ্রথম উনি দুই হাঁস দুইশো হাঁসের বাচ্চা হাঁস দিয়ে খামারটি গড়ে তুলছিলেন এখন তার খামারে তেরোশো হাঁসের একটা সেট সব মিলিয়ে আমার মনে হয় যে হাঁস পালন করে লাভবান হওয়া যায় কেন যদি লাভবান না হওয়া যায় সেক্ষেত্রে মানুষ দুইশো হাঁস থেকে তেরোশো হাঁসের তাই এই খামারই দুইশো হাঁস থেকে লাভবান যেহেতু হওয়া যায় সেহেতু এই খামারি দুইশো হাঁস থেকে পরবর্তীতে তেরোশো হাঁসের একটা সেট এখন গড়ে তুলছেন এখান থেকে প্রতিদিন তার পাঁচশো থেকে সাড়ে পাঁচশো ডিম হচ্ছে আরও বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে তো সব মিলে এখন ডিমের দামটা মোটামুটি আটশো সাড়ে আটশো বা নয়শো টাকা সব মিলে পাঁচশো সাড়ে পাঁচশো ডিম হলে তাও মোটামুটি সাড়ে চার হাজার টাকার মতো ডিম বিক্রি করেন এই খামারি তো প্রতিদিন সাড়ে চার হাজার ডিম বিক্রি করলে মাসে এক লাখ বিশ তিরিশ হাজার টাকা ডিম বিক্রি করেন এই খামারি তো তেরোশো হাঁস থেকে যদি একটা খামারি এক লাখ বিশ তিরিশ হাজার টাকা ডিম বিক্রি করে থাকেন তাহলে যদি এর সাথে বেশি করা যায় তাহলে বেশি আর্নিংটা অবশ্যই বেশি করা সম্ভব তাই খামার করতে হলে অবশ্যই ভেবে চিন্তা খাবারটি তৈরি করেন আগে দেখেন জাস্টিফাই করেন তারপরে খাবারটি তৈরি করেন আচ্ছা এই আপনি গ্রামের থেকে যখন নদীতে যখন হাঁসটা আনলেন কিসের মাধ্যমে আনলেন আমরা যখন গ্রামের থেকে নদীতে হাঁসটা নিয়ে এসেছি তখন হচ্ছে গা করিমন গাড়ি আছে সেই গাড়িতে খাসার ভিতর করে হাঁসগুলো এখানে নিয়ে আসছি আচ্ছা আপনি যে এইখানে হাঁসগুলো রাখেন আপনাদের সমস্যা হয় না না কোনো সমস্যাই হয় না কারণ আপনার এই এলাকা মানুষের প্রভাব বা শিয়াল সগুনে একলে ঝামেলা শিয়াল সগুনের কোন মানুষের কোনো সমস্যা নাই শিয়াল তো যেহেতু খোলামাট নদী এখানে আসতেই পারে রাতের ভিতরে আমাদের দুই তিন বার টস উঠতে হয় শিয়াল গুলো খেদাতে হয় আর যেহেতু এটা মনে করেন একটা মরুভূমি দেখা যাচ্ছে যে একটা বালুচর একটা মাঠ এখানে তো মনে করেন কোনো বাড়িঘর অনেক দূরত্ব এখানে হাসপাতালিত করতে কোনো সমস্যায় নাই বাট আমরা অনেকদিন দিন ধরে হাসপাতালিত করছে আমাদের হাশের যে কারণে যে আমাদের কোন সুখ বিসুখ বাট সেটাও আমাদের ইনশাল্লাহ নাই আর তারপরে এখন আরো মনে করেন দেশে কর্ন ভাইরাস বলে একটা জিনিস বিদেশ থেকে ছড়াচ্ছে আসছে সেটাও সেই ক্ষেত্রে আমাদের মালিক আমাদেরকে হচ্ছে গ্যাস যখন আমরা খাবাই তখন এর জন্য আমাদের হাতে মাস্ক দিছে আমরা মাস্ক পরব হাতে গ্লাভস গ্লাভস দিতেছে গ্লাভস পরব এই যে আমার হাতে মালিকের পক্ষ থেকে মাস্ক আছে মাস্কগুলো ব্যবহার করার পরে হাঁস যখন ঘর ওঠানোর পরে আমাদেরকে সাবান দেওয়া হয়েছে স্যাবলন ডেটল সাবান দিয়ে হাত ধোয়ার ধুই ধোয়ার পরে স্যাবলন পানি গরম করে সেটা হাতটা আবার মনে করেন ভালো করে পরিষ্কার করে আমরা খাওয়া দাওয়া মানে সবকিছু মালিক আপনার পক্ষ থেকে পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্নতা করার জন্য বুঝতে পারছি আচ্ছা তো আপনি কি মনে করেন আবদ্ধ অবস্থা হাঁস পালন এবং খোলা বিলের মাসে হাঁস পালন এটার মধ্যে তফাৎটা আমাকে আসলে যদি আবদ্ধ অবস্থায় যদি হাঁস পালা যায় তাহলে মনে করেন ডিমের মাত্রা কম আসবে আর যদি খোলা পালা যায় তাহলে মনে করেন খোলা যে একটা খাবারটা আছে যে শামুক ঝিনুক এটা তো মনে করেন হাঁস যখন খায় তখন তাদের ভারিতো একটা জিনিস থাকে এর জন্য মনে হয় হ্যাঁ ফুটিং আছে এর জন্য ডিমটা বদ্ধ করে রাখলে ডিমটা কম আসবে এর জন্য যেই আমার মনে হয় বা যেই পালক সে যেন এরকম খোলা মেলা জায়গা থেকেই হাস যেন আপনি দর্শক এই খামায় যিনি দেখভাল করেন উনি আমাদের যে কথাটা বললেন আবদ্ধ অবস্থায় হাঁস পালনের চাইতে খোলাবেলা হাঁস পালন করা বেটার কেন কারণ লাভবান হতে হলে অবশ্যই আপনাকে খোলাবেলাভাবে হাঁস পালন করতে হবে তাহলে আপনি লাভবান হতে পারবেন কারণ আবদ্ধ অবস্থায় যে খাবারটা আপনাকে ক্রয় করে খাওয়াতে হবে এই অতিরিক্ত খাবারটা আপনাকে ক্রয় করে খাওয়াতে হবে না খোলাবেলা যদি হাঁস পালন করে থাকে তাই এই এই যিনি দেখভাল করেন খামারির উনি ওনার অভিজ্ঞতা থেকে উনি বললেন যে আবদ্ধ অবস্থায় থেকে খোলামেলা হাঁস পালন করলে সে লাভবান হতে পারেন বেশি তো প্রিয় দর্শক অনেক কথাই শুনলাম ভাইয়ের কাছ থেকে তিনি তাকে অনেক সময় তার তিনি তার কাছ থেকে অনেক সময় নিলাম তো প্রিয় দর্শক খামারির যিনি দেখভাল করেন তার সাথে অনেক কথা বললাম হাঁস বিষয়ে বিভিন্ন তথ্য জানলাম এবং হাঁস পালনকে কি তিনি কতটুকু লাভবান হয়েছে এবং কতটুকু কতগুলো হাঁস দিয়ে সর্বপ্রথম খামারটি শুরু করছেন এখন তার খামারে কতগুলো হাঁস আছে এই বিষয়ে বিস্তারিত তথ্য আমি জানলাম আর বিশেষ করে একটা কথা জানলাম খোলা অবস্থায় বা আবদ্ধ অবস্থায় দুটো একটা ডিস্টেন্স জানলাম তার কাছ থেকে খোলা অবস্থায় হাঁস পালন করলে সে লাভবান হতে পারবেন বেশি এই কথাই বললেন যিনি খামারি দেখাশোনা করে তো আর কথা না বাড়ি আজকের প্রতিবেদন এখানেই সমর্থন করছি ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ